আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত এলাকাবাসী, BARUAKHALI.com এবং সম্মিলিত প্ল্যাটফর্মে আমরা কল্যাণশ্রী মসজিদের জন্য আপনাদের কাছে একটা আপিল করেছি। গত কয়েকদিন যাবৎ আপনারা অনেকেই এই আপিলে সাড়া দিয়ে আপনারা মসজিদের জন্য যার যার সামর্থ্য অনুযায়ী কন্ট্রিবিউট করা শুরু করেছেন। পবিত্র রমজান মাসের এই শেষ কয়দিনে আমি আশা করব আপনারা যারা এখনও কন্ট্রিবিউট করার সুযোগ পাননি তারা আপনাদের সাধ্যমতো অনুদান যত ক্ষুদ্র হোক আপনারা অল্প অল্প করে দিয়ে কল্যাণশ্রীর এই মসজিদের ডেভেলপমেন্ট কাজে আপনারা শরিক হবেন ইনশাআল্লাহ। কোনো দানই ক্ষুদ্র নয়। আমরা অনেক সময় অনেকে একটু আলসেমি করি, অনেকে মনে করি এ আল্লাহ মাত্র ১০০ টাকা কেমনে দেই অথবা মাত্র ৫০০ টাকা কেমনে দেই। এটি ঠিক নয়। শরিক হওয়াটা হলো সবচেয়ে বড় ব্যাপার এবং এই শরিক হওয়াটা এটা ব্যক্তি কারো সন্তুষ্টির জন্য আপনি করছেন না। BARUAKHALI.com কিংবা আকমল ভাই কিংবা আতাউর রহমান এরকম কারো সন্তুষ্টির জন্য আপনারা অনুদান করছেন না। একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য, তার ঘর ডেভেলপমেন্ট করবার জন্য আপনারা শরিক হচ্ছেন এবং কাল কিয়ামতের দিন এর ফায়দা ইনশাআল্লাহ এটি আপনার নাজাতের একটা ওসিলা হয়ে যেতে পারে। দুনিয়ায় যে আল্লাহর ঘর নির্মাণ করে জান্নাতে আল্লাহ তার জন্য একটি ঘর নির্মাণ করেন। আপনারা সকলেই এটি জানেন। এবং বিশেষ করে ক্ষুদ্র দানের ব্যাপারে আমি আপনাদেরকে ওই হাদিসটি স্মরণ করে দিতে চাই। তাবুক যুদ্ধের আগে আমাদের দিনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আহ্বান জানালেন, তোমরা কে কি দিয়ে শরিক হতে চাও, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক ধনী ছিলেন, তিনি তার সম্পদের অর্ধেক সম্পদ তিনি নিয়ে আসলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এবং তিনি মনে মনে ভাবলেন আজকে তিনি সর্বোচ্চ দাতা হবেন। এরপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অত্যন্ত সামান্য উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তুলনায় কম কিছু নিয়ে আসছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া আবু বকর, তুমি কি নিয়ে এসেছো এবং তুমি ঘরে কি রেখে এসেছো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি এই নিয়ে এসেছি, কিন্তু আমি ঘরে রেখে এসেছি আমার আল্লাহ এবং আমার আল্লাহ রসুলকে, এছাড়া আমার ঘরে আর কিচ্ছু নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তুষ্ট হয়ে গেলেন। কোনো দানই ক্ষুদ্র নয়, যার যার তৌফিক অনুযায়ী যত ক্ষুদ্র দানই হোক এটি আপনারা দিয়ে শরিক হন প্লিজ। ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের সকলের অনুদান কবুল করুন এবং পবিত্র এই রমজানের দান অনেক অনেক গুণ বাড়িয়ে দেন। এর মর্তবা ৭০ গুণ বেশি সওয়াবের অধিকারী হবেন ইনশাআল্লাহ। আশা করি এই রমজানে কল্যাণশ্রী মসজিদের জন্য বেড়িবাঁধ সংলগ্ন যে মসজিদটা আপনারা দেখেছেন, অত্যন্ত টিনের চাল এবং মসজিদের পরিবেশ একেবারেই সুন্দর নয়। অজুর ব্যবস্থা করা দরকার। প্লিজ আপনার যার যার তৌফিক অনুযায়ী BARUAKHALI.com এই পেজে বিকাশ নাম্বার দেওয়া আছে, এই মসজিদের খেদমতে আপনারা শরিক হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।